আচ্ছা, এই হচ্ছে আমাদের একটা ড্রেস, এটা হচ্ছে বিনাজের একটা কালেকশন এবং চমৎকার একটা কালেকশন। এটার অলরেডি আপনারা লাইভ দেখেছেন, লাইভ আছে, ভিডিও এই যে আমরা করছি, ভিডিও দেখতে পারবেন এবং রিলস, ছোট ছোট রিলস আকারেও যাবে, ছবিও আপনারা দেখতে পারবেন। তো আমরা ইউজুয়ালি যেভাবে কাজ করি সেটা হচ্ছে একটা ড্রেসের, মানে যতক্ষণ পর্যন্ত ড্রেসটা আমাদের স্টকে অ্যাভেলেবল থাকবে আমরা ততক্ষণ পর্যন্ত ড্রেসটা নিয়ে কাজ করি, ড্রেসের ছবি ভিডিও সব আপলোড করতে থাকি। তো এই হচ্ছে ড্রেসটা। এখানে অল ওভার ছিটা ছিটা এরকম এমব্রো ওয়ার্ক করা আছে, সুন্দর একটা কালেকশন। ফুল ভিডিওর জন্য অবশ্যই আপনাদের যেটা করতে হবে, আমাদের পেজে যেতে হবে। পেজে গিয়ে আপনাদেরকে মানে ফুল ভিডিও দেওয়া আছে, সেটা দেখতে হবে। তো এখানে আনুষঙ্গিক যে জিনিসগুলো আছে এটার সাথে, সেটা হচ্ছে সালোয়ারের কাপড়, একদম ডিপ পার্পল কালারের একটা সালোয়ারের কাপড়। তারপর এটা হচ্ছে ব্যাক পোর্শন এবং হাতার কাপড় হচ্ছে এখানে আছে, এটা বর্ডার দেওয়া আছে। হ্যাঁ, সেটা হচ্ছে ব্যাক পোর্শন এবং হাতা একসাথে, ওকে। আর ওড়নাটা হচ্ছে একদম অরেঞ্জ ইয়েলো টাইপের কালার, অরেঞ্জ ইয়েলো টাইপ, তার মধ্যে ডিজিটাল প্রিন্ট তো আছেই, বর্ডারটাতে এমব্রো ওয়ার্ক আছে। আমি একটু কাছের থেকে যদি আপনাদেরকে দেখাই, এই যে এটা হচ্ছে আপনার এমব্রো ওয়ার্কটা করা আছে পুরোই বিনাজ, অরিজিনাল বিনাজের কালেকশন এটা। সরি, এটা যদি নড়ে গিয়ে থাকে, সরি, অরিজিনাল বিনাজের কালেকশন এটা। অনেকেই বিনাজ আমাদের পেজ থেকে এর আগেও নিয়েছেন, নিয়ে পড়েছেন, পরে ভালো ফিডব্যাক দিয়েছেন। এটা কটন কালেকশন, সামারের জন্য কটন কালেকশনের কোনো বিকল্প কিন্তু নাই। এই হচ্ছে আপনার ড্রেসটা। যদি পছন্দ হয় আপনাদের একটা স্ক্রিনশট নিতে হবে, নিয়ে আমাদের পেজে আরও বিস্তারিত জানার জন্য। বিস্তারিতর মধ্যে কি আছে যে আমরা এটা ডিটেল দেখিয়েছি, মেপে দেখিয়েছি, তারপর প্রাইজিং তার বিষয়টা জানার আছে, প্রাইসটা আপনারা ই করবেন, দেখবেন, ঠিক আছে। এই হচ্ছে ড্রেসটা। ড্রেসটা পছন্দ হলে আপনারা একটা স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। কনফার্ম হয়ে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে আপনাদের অর্ডারটা প্লেস করতে হবে। ধন্যবাদ।